মানে আমার জীবদ্দশায় বাস্তবে এমন সিনেম্যাটিক দৃশ্য আমার মনে হয় না যে আপনারাও কেউ দেখছেন, শুনছেন। পৃথিবীর বিভিন্ন দেশের ইতিহাস চোখের পলকে পলক কোথায় চলে গেল আর নাহিদ কোথায় চলে আসলো আপনি ভাবতে পারেন। আমি আমার একটা ভিডিওতে বলছিলাম, হযরত ইউসুফ আলাইহিসসালামকে যখন তার ভাইরা হত্যার উদ্দেশ্যে সে কুয়ার মধ্যে ফালাই দিছিল, ওই মুহূর্তে কি পরিমাণ টেনশনে ছিল। আমরা যদি কাছাকাছি লেভেলে একটু চিন্তা করি, ডিবি হারুনের ছেলে যখন এদেরকে নিয়ে গেছিল নাহিদরে একবার পিটানোর পরে কলিজার ভিতরে কি ছিল ওই মুহূর্তে? সামনে টোটাল ঘোর অন্ধকার দেখতে পাইছে, চিন্তা করছে যে হারুনের এই খাঁচা থেকে আসলে কি বের হওয়া সম্ভব বা এমন একটা ঘটনা ঘটবে কল্পনা কিন্তু নাহিদও করে নাই। কিন্তু দেখেন জাস্ট একটা সপ্তাহ এদিক সেদিক আজকে আইসিটি প্রতিমন্ত্রী সাবেক পলক ব্রো উনার চেয়ারে আছে নাহিদ আজকে বসছে। বৈশা প্রথম যে সিদ্ধান্তটা নিছে পলক ব্রোকে লটকানোর। তবে ডাইরেক্টর এখন আমাদের মতন কথা বলার সুযোগ নেই, যখন আপনি উপদেষ্টা হবেন ভাষা ব্যবহার সংযত হতে হবে, আইনের মানে ধারার মধ্যে আইনা লটকাইতে হবে। তো সেই লটকানোর ব্যবস্থাই করা হচ্ছে। অলরেডি এই লটকের ভয়ে বিটিআরসির অনেক কর্মকর্তা ঊর্ধ্বতন আমলা যারা আছে নাই হইয়া গেছে, কয়েকটারে কালকে থেকে ধরা হয়েছে, আর বাকিরা কারা তাদের সম্পর্কে জানতে চাচ্ছে। তবে আমরা জানি বলে ফেলাই, এটা পলক ব্রো শুধু একা না, এটা হচ্ছে টোটাল লাস্ট যে সরকার ছিল শেখ হাসিনা সরকারের ঊর্ধ্বতন স্বরাষ্ট্রমন্ত্রী কানেক্টেড, তথ্যমন্ত্রী, তারপর হচ্ছে খোদ শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী তিনি সহ বাকি যারা ছিলেন, এটা একদম ঊর্ধ্বতন মহলের সিদ্ধান্ত বা প্রশাসনিক ছিল কোনটা। নাহিদ বলতেছে যে আপনার ইন্টারনেট বন্ধে কারা জড়িত ছিল তাদের প্রত্যেককে আইনের মাধ্যমে শাস্তির আওতায় আনা হবে। তা এখন কি করতে হবে? চব্বিশ ঘন্টার মধ্যে সচিবদেরকে নির্দেশ দিছে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টকে নির্দেশ দিছে যে ইন্টারনেট বন্ধে জড়িত কারা। তো নাহিদের বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে ইন্টারনেট বন্ধটা এটা ডিজিটাল হিউম্যান রাইটস লঙ্ঘন, এটা বাস্তব। আজকের দিনে ইন্টারনেট শুধুমাত্র বিনোদনের জায়গা না, মানুষের জানার জায়গা, শেখার জায়গা, রুটি রুজির জায়গা। আর যেই মুহূর্তে ইন্টারনেট বন্ধ করছিল ওই মুহূর্তে সবচেয়ে ভয়াবহ বিষয়টা ছিল কোনটা, যে ইন্টারনেট বন্ধ করে তখন কিন্তু কারফিউ জারি ছিল। পুলিশ, ডিবি, র্যাব এই তিন বাহিনী, পাশাপাশি বিডিআর, আনসার, অনেকেই তারা একটা ব্লক রেড চালাইছিল। আর সেই ব্লক রেডের মধ্যে অনেক মানুষকে মারা হয়েছে। আর এই দৃশ্যগুলা যেন সামনে না আসে সেই জন্য ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু সত্যের ঢোল আপনি ভাইসা উঠছিল। এখন দেখেন নাহিদ বলছে যে এই মুহূর্তে গতকালকে তার প্রথম কার্যদিবস ছিল। ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে যাওয়ার পরে তার মন্ত্রণালয়ে বৈঠক ছিল। বৈঠকে সে বলছে ইন্টারনেট বন্ধ হচ্ছে মানবাধিকার লঙ্ঘন, আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘন ক্ষুব্ধ হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে কারা কার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয় তা বের করতে হবে। আর অতি উৎসাহী হয়ে এই সেক্টরের কোন কর্মকর্তারা ইন্টারনেট বন্ধে সহযোগিতা করেছেন তাও খতিয়ে দেখতে হবে, একদম শিখর পর্যন্ত যেতে চায়। তার বক্তব্য হচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে এই প্রতিবেদন আমার সামনে বের করে আনবেন। আর একটা কমিটিও গঠন করা হয়েছে, মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব এ কে এম আমিরুল ইসলাম। তো এইটা আসলে তদন্তর দরকার নাই, আমরা জানি, তারপর আমরা জানলে হবে না। এখন পলক ব্রো হয়ে আছে, সেনাবাহিনীর কাছে হেফাজতে আছে। তথ্য অনুযায়ী বাংলাদেশের নব্বই জন এমপি এবং মন্ত্রী বাংলাদেশ ছেড়ে পালাইছে, কারণ তারা জানে যে প্রত্যেককেই আইনের মুখোমুখি করা হবে, কারণ লুটপাট তো করছে, বাট কল্পনা করে নাই যে এগুলো আবার বমি করতে হবে। তো দেখা যাক আমাদের পলক ব্রোকে কি শাস্তির মুখোমুখি হতে হয়। তবে আমি একটা কথা বলি, দেখেন যে যেভাবে নেন, বর্তমান আওয়ামী লীগ মন্ত্রিসভার মধ্যে দুইজন মানুষ আমি তাদেরকে মন থেকে পছন্দ করি। এখন ধরেন আমরা যারা রাজনীতি করি বা যারা পদ পদবিতে আছেন, আপনি আপনার দলের সিদ্ধান্তের বাইরে যাওয়ার সুযোগ নাই। স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন, এই লোকটা যখন থেকে আসছে, আপনি যেই দলই করেন, শতভাগ চেষ্টা করছে এই স্বাস্থ্য মন্ত্রণালয়টারে আসলে পরিষ্কার করার জন্য বা সামহাও এটাকে ডেভেলপ করার জন্য। বাট বাটে বেড়ে গেছে কি, এইবারই এই মানুষ প্রথমবার সম্ভবত আওয়ামী লীগের নির্বাচন করলো, এমপিও হইল, এখন পরিস্থিতির কারণে তিনি বাটে আছেন। তো আমি আমার জায়গা থেকে মনে করি এই মানুষটা অত্যাচারের শিকার হওয়ার সুযোগ নাই। আর সেকেন্ড হচ্ছে পলক ব্রো, একটা পুরান ভালোবাসা আছে, দেখেন আওয়ামী লীগ হিসাবে না, পলকের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের অন্যান্য যেই এমপি মন্ত্রীগুলো আছে ডিসেন্ট কিন্তু লোকটা। এখন সেক্টরটাই এমন পড়ছে যে পলককে এসে বলার সাহস আছে। আজকে যদি পলকের জায়গায় ঝলকও থাকে বিএনপির থাকতো, তো ওই মুহূর্তে এসে বলতো যে না, এটা ওই ইন্টারনেটের অন্য সমস্যা ছাড়া আমারে খালেদা জিয়া নির্দেশ দিছে বা তারেক জিয়া নির্দেশ দিছে এটা বন্ধ করে দাও, এটা তার বলার সুযোগ নাই। সো পলকও তার দ্বারা সে মিশা কথা যতটুকু কওয়ার দরকার কয়া টয়া ঝামেলায় পড়ছে। তবে হ্যাঁ, আইসিটি ডিপার্টমেন্টে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, দুর্নীতি হয়েছে, সেটার জন্য তিনার শাস্তি হইতে পারে, কিন্তু ইন্টারনেট ইস্যুটা নিয়ে বেচারার আসলে ওই রকম দোষ নাই, পরিস্থিতির শিকার। তো দেখা যাক কি শাস্তি পলকের ভাগ্যে ঝুলছে, সময় বলে দেবে। আসসালামু আলাইকুম।